একটি ম্যাজিক্যাল মুরগি। একদিন একটি গ্রামের একজন গরিব লোক তার এক মুরগির বিনিময়ে এক দোকানদারের কাছ থেকে এক বস্তা চাল নিয়ে যায়। দোকানদারের বউ যখন জানতে পারলো তার স্বামী একটি মুরগির বিনিময়ে এক বস্তা চাল দিয়েছে, সে তখন খুব রাগ করলো। কিন্তু পরের দিন যখন দোকানদারের বউ মুরগিটির কাছে গেল, তখন সে একটি সোনার ডিম দেখতে পেল। এরপর থেকে প্রত্যেক দিন মুরগিটি একটি করে সোনার ডিম পাড়া শুরু করলো। এভাবে কয়েক সপ্তাহ চলার পর কৃষক তার গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠলেন। কিন্তু দোকানদারের বউ এতেও সন্তুষ্ট না হয়ে মুরগিটির পেট কেটে দিল। তার আশা ছিল যে মুরগির পেটের মধ্যে আরো অনেক সোনার ডিম আছে, যা সে একেবারে পেতে পারে। কিন্তু সে কিছু না ভেবে পেয়ে খুবই হতাশ হয়ে পড়ে। এরপর সে মুরগির ও তার সোনার ডিম দুটোই হারালো।